সমতার কথা। আপনারা দেখেছেন গত বছর বৈষম্য বিরোধী আন্দোলনে নেমে আমাদের ছেলে মেয়েরা কত প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে। কারণ বৈষম্য রন্ধ্রে রন্ধ্রে, প্রত্যেকটি গণতান্ত্রিক প্রতিষ্ঠানের মধ্যে বৈষম্য, যার তদবির করে ঘুষ দিয়ে চাকরি পেতে হয়, আর যেই ছেলেটি, আমার যেই ভাইটি, যেই বোনটির যোগ্যতা আছে চাকরি পাওয়ার, সে কোনো সরকারি চাকরি পায় না। এই বৈষম্য থেকে আমাদের বের করে আনার উদ্যোগ হচ্ছে 31 দফা। 31 দফায় বলা আছে যে আমরা সকল জনগণের সমান অধিকার প্রতিষ্ঠা করব বাংলাদেশের মাটিতে। এবং সালথা উপজেলার মেয়ে হিসাবে, সন্তান হিসেবে আমি বলতে চাই যে আমার বাবা সারা জীবন আপনাদের জন্য করেছেন, উনি কিন্তু কখনোই এই মাটি থেকে কিছু চায় নাই, উনি শুধু দিয়ে গেছেন। ওনার সন্তান হিসেবে আমার নৈতিক দায়িত্ব, আমার পবিত্র দায়িত্ব, আল্লাহ তাআলা আমাকে যতদিন তৌফিক দিয়েছে, আমার নৈতিক দায়িত্ব আপনাদের পাশে থাকার। আমি এই পাশে থাকবো। আমি চেষ্টা করেছি গত 17 বছর আপনাদের পাশে থাকার, এবং ভবিষ্যতেও আমি আপনাদের পাশে থাকবো। আজকে আমি কথা দিতে পারি, সালথা উপজেলায় আগামী দিনে আমরা যদি ভোটে জয়লাভ করি, এই সালথা উপজেলায় কোনো ভালো হসপিটাল নাই, কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই। আমাদের সালথা উপজেলায় বহু ইউনিয়ন আছে, এখনো ভালো রাস্তাঘাট, ব্রিজ হয় নাই। আমরা কথা দিতে পারি, এই সালথা উপজেলায়, আমার সালথা উপজেলার ভাইদের জন্য, বোনদের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। এইখানে এই সালথার মাটিতে হবে একটা প্রতিষ্ঠান, এমন একটি প্রতিষ্ঠান যেখানে আমাদের ভাইরা বোনরা তারা পাশ করে, তাদের শিক্ষা লাভ করে তারা ওখানে চাকরি করতে পারবে, তাদের ঢাকায় গিয়ে বা অন্য কোথাও গিয়ে চাকরি করতে হবে না। সুতরাং আজকে আমরা করতে চাই, আমি আপনাদের জন্য করতে চাই। আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দেয়, আমরা যদি সংসদে যেতে পারি, আমি চাই যে আমাদের সালথা নগরকান্দা প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি ঘরে উজ্জ্বল হয়ে থাকুক। আমাদের প্রত্যেকটি ভাইরা, আমাদের যারা মুরব্বীরা আছে, তারা যেন স্বস্তি নিয়ে রাতে ঘুমাতে পারে। এই এতটুকু কাজ আমি আপনাদের জন্য করে যেতে চাই। সুতরাং আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা সংকল্প নেই যে আমরা যে যার যে মতই হই না কেন, আমরা ঐক্যবদ্ধভাবে।